নমস্কার, খবর শুনছেন Indian News TV থেকে। আজকের বিশেষ বিশেষ খবরগুলি হলো, আজ পথে তিলোত্তমার মা বাবাও ধর্মতলা টু যাদবপুর, দাবি শুধু জাস্টিস। যতদিন না বিচার পাই পাশে থাকবেন, কান্নায় ভেঙে পড়লেন নির্যাতিতার মা। রাত দখল লাইভ আপডেট, মাইলের পর মাইল জুড়ে হাতে হাত, সোদপুর থেকে শ্যামবাজার, একটাই দাবি বিচার চাই, বিচার চাই। মমতার অনুরোধ ফেরালেন, পদত্যাগের সিদ্ধান্তে অনড় জহর, দল নিয়ে এক রাশ ক্ষোভ, অস্বস্তিতে কুণাল। আরজিকর কেলেঙ্কারিতে সন্দীপের কাঁড়ি কাঁড়ি কালো টাকার সন্ধান পেল ইডি, নজরে আট থেকে দশটি সংস্থা। মৃত পরিযায়ী শ্রমিকের পরিবারের পাশে জেলা শাসক ও মন্ত্রী। এবারে আসছি বিস্তারিত খবরে। তার আগে অনুরোধ করব আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিত্য নতুন খবর পেতে সঙ্গে থাকুন। প্রথম খবর, আজ পথে তিলোত্তমার বাবা মাও ধর্মতলা টু যাদবপুর, দাবি শুধু জাস্টিস। গত নয়ই আগস্ট আরজিকরের সেমিনার রুম থেকে উদ্ধার হয়েছিল ডাক্তারি ছাত্রীর মৃতদেহ। আজ ফের সেই নয়ই সেপ্টেম্বর, এক মাস পার। সোমবার ন তারিখ সুপ্রিম কোর্টে রয়েছে আরজিকর মামলার শুনানি। এই মামলার দ্বিতীয় শুনানি আজ। তিলোত্তমার জন্য দিকে দিকে বিচার চেয়ে চলছে মিছিল, মহিলারা নেমেছেন পথে ফের। রবিবার রাত্রে ছিল মানববন্ধন। সুপ্রিম কোর্টে আরজিকরের মামলার শুনানি আজ। কাল সন্ধ্যা থেকেই মিছিলে, গানে, স্লোগানে মুখর হয়েছিল বিভিন্ন পথ। উত্তর চব্বিশ পরগনার পানিহাটিতে তিলোত্তমার বাড়ি থেকে আরজিকর হাসপাতাল পর্যন্ত মানববন্ধন চলেছে। প্রায় চোদ্দ কিলোমিটার পথ জুড়ে এই মানববন্ধন। এই দীর্ঘ পথ হাতে হাত রেখে দাঁড়িয়ে শহর নাগরিকেরা। এই ছবি মনে করাচ্ছে শঙ্খ ঘোষের কবিতার সেই লাইনগুলি, আমরাও তবে এইভাবে এই মুহূর্তে মরে যাব নাকি? আমাদের পথ নেই আর, আয় আরো বেঁধে বেঁধে থাকি। তিলোত্তমার বাড়ির মোড় থেকে এই মানববন্ধন শুরু হয়েছিল। নারী পুরুষ নির্বিশেষে সকলেই হাতে হাত মিলিয়েছিলেন রাস্তায়। রয়েছেন বহু প্রবীণ নাগরিক। এই মানববন্ধনে সামিল এক মহিলার কথায়, জুনিয়র ডাক্তারেরা এই মানববন্ধনের ডাক দিয়েছেন। আমরা তো সাধারণ মানুষ, দলমত নির্বিশেষে আজ রাস্তায় নেমেছি, ডাক্তারদের পাশে আছি। এখানে আজ যারা রয়েছেন প্রত্যেকে কেউ না কেউ তিলোত্তমার কেউ না কেউ হয়। পানিহাটি ডানলপ হয়ে সিথির মোড় হয়ে একই ছবি, সকলে সারি বেঁধে দাঁড়িয়ে। প্রতিবাদ কর্মসূচিতে অংশগ্রহণকারী এক মহিলার কথায়, আমরা সকলে সুপ্রিম কোর্টের দিকে তাকিয়ে, দ্রুত বিচার হোক সেটাই চাই। তবে আমরা বিশ্বাস রাখছি সোমবার কোনো দৃঢ় সিদ্ধান্ত নেবে। এদিন পথে সামিল হয়েছিলেন তিলোত্তমার দাদাও। তিনি বলেছেন, মনে বল পেয়েছি, আমরা বিচারের দাবি জানাচ্ছি। ন তারিখের ঘটনা সবাই দেখেছেন যে হাসপাতালে এই ঘটনা ঘটেছে, সেখানেই পোস্টমর্টম হলো এবং সন্ধে হয়ে গেল। যারা মেঘের আড়ালে আছে তাদের বিচার হোক। অন্যদিকে তিলোত্তমার মা বললেন, আমি এক সন্তানহারা মা, চরম বলির শিকার। এতজন পাশে দাঁড়িয়েছেন, সকলকে আমার ছেলে মেয়ে মনে করি, সবাইকে আত্মীয় মনে করি। আপনারা সবাই রাস্তায় থাকবেন। হাসপাতাল, পুলিশ, প্রশাসন কেউ কোনো সাহায্য করেনি। ঘুঘুর বাসা ভাঙা হোক।
যতদিন না বিচার পাই পাশে থাকবেন, কান্নায় ভাঙলেন নির্যাতিতার মা। আজ সুপ্রিম কোর্টে ফের আরজিকর কাণ্ডের শুনানি, তার আগে রাত জাগলো বাংলা। আজ শিলিগুড়িতে ভোরবেলায় রাত দখলের ডাক ছিল। আরজিকর কাণ্ডের বিচার চেয়ে ফের পথে চিকিৎসকেরা। এনআরএস থেকে ডোরিনা ক্রসিং পর্যন্ত মিছিল, মৌলালিতে কালো বেলুন উড়িয়ে প্রতিবাদ। আরজিকরে চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনায় বিশ্বজুড়ে প্রতিবাদের যেন ঝড় উঠেছে। এই আবহে আমেরিকা, ব্রিটেন সহ বিশ্বের বিভিন্ন দেশে একাধিক জায়গায় বিক্ষোভ প্রতিবাদ কর্মসূচির ডাক দেওয়া হয়েছে। প্রতিটি দেশেই স্থানীয় সময় অনুযায়ী গতকাল বিকেল পাঁচটায় এই বিক্ষোভ কর্মসূচি শুরু হয়। বিশ্বজুড়ে মানববন্ধন কর্মসূচিরও ডাক দেওয়া হয়েছে। কর্মসূচির নাম দেওয়া হয়েছে বিশ্বজুড়ে উঠেছে ঝড়, justice for R G Kar. America, Britain, কানাডার পাশাপাশি Ireland, Netherlands, Switzerland, Sweden, check প্রজাতন্ত্র, স্পেন, জার্মানি, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, দক্ষিণ আফ্রিকা, জাম্বিয়া, তানজানিয়া, জাপান সহ দেশে দেশে এই কর্মসূচি পালিত হলো। আরজিকর কাণ্ড রাজ্যসভার পদ ছাড়লেন তৃণমূল সাংসদ। আরজিকর কাণ্ডের পরিপ্রেক্ষিতে সুখেন্দু শেখর রায়, শান্তনু সেনদের মতন দলের নেতাদের নিয়ে এমনিতেই অস্বস্তিতে ছিল তৃণমূল। এবার রাজ্যসভার সাংসদ পদ থেকে পদত্যাগ করে শাসক দলের অস্বস্তি কয়েক গুণ বাড়িয়ে দিলেন জহর সরকার। সূত্রের খবর, এই বিষয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও চিঠি দিয়েছেন তিনি। আরজিকর কাণ্ডের প্রতিবাদে সুর চড়িয়ে এর আগেই দলের অস্বস্তি বাড়িয়েছিলেন তৃণমূল রাজ্যসভা সাংসদ সুখেন্দু শেখর রায়। কিন্তু এই প্রথম শাসক দলের কোনো সাংসদ ইস্তফা দেওয়ার সিদ্ধান্ত নিলেন। চিঠিতে আরজিকর কাণ্ডের পরিপ্রেক্ষিতে তিনি জানিয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায় আর আগের মমতা বন্দ্যোপাধ্যায় নেই, তাই যদি থাকতেন তাহলে জুনিয়র ডাক্তারদের সঙ্গে ঝাঁপিয়ে পড়ে সমস্যা সমাধানের চেষ্টা করতেন। শুধু তাই নয়, তৃণমূল আমলে একের পর এক দুর্নীতি, কাটমানি, শিক্ষা স্বাস্থ্যে দুর্নীতি, সিন্ডিকেট রাজ নিয়েও তিনি সরব হয়েছেন। আরজিকর কেলেঙ্কারিতে সন্দীপের কাঁড়ি কাঁড়ি কালো টাকার সন্ধান পেল ইডি, নজরে আট থেকে দশটি সংস্থা। আরজিকর হাসপাতালের আর্থিক কেলেঙ্কারি তদন্তে নেমে সন্দীপ ঘোষের বিরুদ্ধে একাধিক ভুয়ো সংস্থা খুলে কালো টাকা সাদা করার অভিযোগ পেয়েছে ইডি। তদন্তকারীরা সন্দীপের পরিবারের সদস্য এবং ঘনিষ্ঠদের নামে খোলা অ্যাকাউন্টের সন্ধান পেয়েছে। আরজিকর হাসপাতালের আর্থিক কেলেঙ্কারি, Kolkata হাইকোর্টের নির্দেশে আরজিকর হাসপাতালের আর্থিক কেলেঙ্কারি তদন্ত CBI করছে। CBI এই তদন্তের জন্য সাহায্য নিয়েছে ইডির। ইডি হাতেই রয়েছে দুর্নীতির টাকার পাহাড়ের খবর। আরজিকর হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের আর্থিক কেলেঙ্কারির তল পেতে তথ্যছেন এনফোর্সমেন্ট ডিরেক্টর। ইডির আধিকারিকরা হানা দেন সন্দীপের ঘনিষ্ঠ এক ব্যবসায়ীর বাড়িতে। সেখান থেকে উদ্ধার হয়েছে প্রচুর সোনা এবং নগদ টাকা, যার হিসেব দিতে ব্যর্থ সেই ব্যবসায়ী, এমনই দাবি করছেন ইডির একটি সূত্র। সূত্রের খবর, সল্টলেকের এক ব্যবসায়ীর বাড়িতে হানা দেয় ইডি। ব্যবসায়ীর বাড়িতে ম্যারাথন তল্লাশি চালানো হয়। উদ্ধার হয়েছে রাশিকৃত টাকা আর সাত কেজি সোনা, যার বাজার মূল্য প্রায় পাঁচ কোটি টাকা। শুক্রবার সন্ধ্যায় সল্টলেকের বি ব্লকের বাসিন্দা স্বপন সাহার বাড়িতেও হানা দিয়েছিল ইডি। স্বপন সন্দীপেরই এক ঘনিষ্ঠ হিসেবে পরিচিত। আরজিকরের আর্থিক কেলেঙ্কারির এই তদন্তে নেমে সন্দীপ ঘোষের বিপুল পরিমাণ সম্পত্তিরও সন্ধান পেয়েছে ইডি। বেলেঘাটায় জোড়া ফ্ল্যাট, হাতিয়াড়ায় একটি বড় বাড়ি, ক্যানিংয়ে খামার বাড়ি, আবার রাজারহাটেও একটি ফ্ল্যাট।
যার অধিকাংশই কালো টাকায় বলে মনে করছেন ইডি তদন্তকারীরা। সোদপুর থেকে শ্যামবাজার পনেরো কিমির মানববন্ধন, একটাই দাবি, বিচার চাই। রাত পোহালেই সুপ্রিম কোর্টে আরজিকর মামলার শুনানি, তার আগের দিনই রাতে ছিল মানববন্ধন। সোদপুর থেকে শ্যামবাজার পর্যন্ত হাতে হাত জুড়ে মাইলের পর মাইল মানুষের মানববন্ধন। এই মানববন্ধনে সামিল আট থেকে আশি সকলেই। শ্যামবাজারে মানববন্ধনে অংশ নিয়েছেন মীনাক্ষী মুখোপাধ্যায়ও। রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের সামনে মানববন্ধন থেকে মোবাইলের আলো জ্বেলে প্রতিবাদ। মানববন্ধনে প্রায় অবরুদ্ধ সিথির মোড়, যান চলাচল স্বাভাবিক রাখতে ব্যস্ত হয়ে পড়েছেন পুলিশও। মানববন্ধনের জেরে আরজিকর হাসপাতাল চত্বরে বাড়ল নিরাপত্তার ঘেরাটোপ। পাঁচ মাথার মোড়ে একাকার মানুষের ভিড়, স্তব্ধ হয়ে গেল যান চলাচল। আরজিকরের এই ঘটনার প্রতিবাদে অভিনব এই মানববন্ধনে ডাক দেওয়া হয়েছিল। সোদপুর থেকে শ্যামবাজার পর্যন্ত দীর্ঘ পনেরো কিলোমিটার পথ জুড়ে রাস্তার ধারে হাতে হাত ধরে দাঁড়িয়ে রয়েছেন মানুষ। পাঁচ মাথার মোড়ে মানুষ জমায়েত হয়ে একাকার হয়ে গিয়েছে। বহু মানুষ শ্যামবাজারে জড়ো হয়েছেন। নিজেদের মতন করে তারা নিজেদের প্রতিবাদ জানাচ্ছেন। কেউ জাতীয় পতাকা হাতে নিয়ে, কারো হাতে প্ল্যাকার্ড, কেউ বা স্লোগান দিচ্ছেন, কেউ বা রাস্তায় প্রদীপ জ্বালছেন। অবশ্য সিথির মোড়ে অবরোধের কারণে যানজট তৈরি হয়েছে। যান চলাচল স্বাভাবিক করার চেষ্টা চালাচ্ছে পুলিশ। অলিগলি দিয়ে গাড়ি ঘুরিয়ে দেওয়া হয়েছিল।
মৃত পরিযায়ী শ্রমিকের পরিবারের পাশে জেলা শাসক ও মন্ত্রী। ভিন রাজ্যে মৃত পরিযায়ী শ্রমিকের পরিবারের পাশে দাঁড়ালেন জেলা প্রশাসন ও মন্ত্রী। পেটের টানে কাজ করতে গিয়েছিলেন ভিন রাজ্যে, আর সেখানে গিয়ে পিটিয়ে মারধর করা হয় তাকে। তারপর হাসপাতালে ভর্তিও করানো হয়, তবে শেষ রক্ষা হয়নি। শুক্রবার সকালেই তার মৃত্যু হয়। মালদা জেলার হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের অন্তর্গত ভিঙ্গলগ্রাম পঞ্চায়েতের মিশকিনপুর গ্রামের পরিযায়ী শ্রমিক, যার নাম মতি, পঁয়তাল্লিশ বছর বয়স। পরিবার সূত্রে জানা গেছে, রাজস্থানের জয়পুরে একটি সোনার দোকানে কাজ করত সে। চলতি বছরের পাঁচ মাস আগে বাড়ি ফিরেছিল সে। সোনার দোকানে আবার সে কাজ করতে চলে যায়। সেখানেই দোকানের আর এক কর্মচারীর সঙ্গে তার ঝামেলা হয়। দোকানের খাবার ঘরে একাই পেয়ে তাকে মারধর করে বলে অভিযোগ পরিবারের। তারপরে অসুস্থ হয়ে পড়লে তাকে হাসপাতালে ভর্তি করানো হয়, কিন্তু শেষ রক্ষা হয়নি। চিকিৎসা চলাকালীন শুক্রবার সকালে মৃত্যু হয় তার। সেই দিনই খবর পাওয়া মাত্রই পরিবারটির সঙ্গে দেখা করতে গিয়েছিলেন পশ্চিমবঙ্গ সরকারের প্রতিমন্ত্রী তাজমুল হোসেন, জেলা সভাপতি আব্দুর রহিম বক্সি ও মহকুমা শাসক সৌভিক মুখার্জি। মহকুমা শাসক পরিবারটির হাতে সমব্যথী প্রকল্পের টাকা তুলে দিয়েছিলেন। শনিবার রাত্রে তার দেহ গ্রামের বাড়িতে এসে পৌঁছায়। তারপরই শোকের ছায়া নেমে আসে গোটা এলাকায়। রবিবার দিন পরিবারটির সঙ্গে দেখা করতে আসেন মালদহের জেলা শাসক নিতিন সিংহানিয়া, পশ্চিমবঙ্গ সরকারের দুই প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন ও তাজমুল হোসেন। সঙ্গে ছিলেন deputy magistrate Pritish Das, B D O Soumen Mondal, জেলা সভাপতি আব্দুর রহিম বক্সি, জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ। এদিন তারা পরিবারটির সঙ্গে দেখা করে সমবেদনা জানান। মুখ্যমন্ত্রীর নির্দেশে জেলা প্রশাসনের পক্ষ থেকে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা চেক তুলে দেওয়া হয় তার হাতে। পরবর্তীতে পরিবারটির পাশে থাকার আশ্বাসও দিয়েছেন জেলা শাসক।